আবারও নিয়ে চলেছি আমার একটি নতুন ব্লগ। চলুন আমার বন্ধুর বাড়িতে একটা যাচ্ছি, ওদের পূজা হবে। পুজোতে সাজানো চলছে, গেট সাজানো, সামনে প্যান্ডেল ফ্যান্ডেল সব হয়ে গেছে প্রায়, সে ফুলের কাজ কিছু চলছে। সামনে খাওয়া দাওয়ার জন্য ব্যবস্থা করছে সেপাশে, আর ওপাশে পুজোর জন্য পুজোর জন্য ব্যবস্থা করছে। চলুন সামনে এগিয়ে যাই। মায়ের সামনে গিয়ে আপনাদের দেখাচ্ছি। ফটো তোলার জন্য এটা হচ্ছে বন্ধুর মায়ের মা আর বাবাকে দেখতে পাচ্ছি, আবার দেখাচ্ছি। এই এই তো বন্ধুর বাবা, সেই ম্যান, সেই ফানি ম্যান বন্ধুর বাবা। একবার কথা বললে বুঝতে পারবেন। এটা হচ্ছে ব্রাহ্মণ ঠাকুর সামনে। আচ্ছা, ব্রাহ্মণ ঠাকুর পুজো করছে। চলুন তাহলে এগিয়ে যাওয়া যাক ঘট উত্তোলনের জন্য। তারপর আমরা সবাই বেরিয়ে পড়লাম ঘট উত্তোলনে যাওয়ার জন্য। এই যাচ্ছি আমাদের সেই মন্দির, যেখানে আমরা আগের ভিডিওতে আমাদের মনসা পুজো যে মাটা মাকে ভাসানে নিয়ে ভাসান দেওয়া হয়েছিল, তো ওইখানেই আমরা গিয়েছি ঘট উত্তোলনের জন্য। ওটা আমাদের মঙ্গল মানা হয় তাই জন্যই, না হলে সেরকম কিছু না। বাট এরপর ঘট উত্তোলন চলে এসেছি মন্দিরের কাছে। এরপর দেখুন আমাদের ঘট উত্তোলন ব্রাহ্মণমশাই মন্ত্রপাঠ করছে, আর ঘটের জল নিয়ে যে নিয়ম কানুনগুলো আছে পালন করে নিচ্ছে, বাট আমি তো জানি না কী সব নিয়ম কানুন, সেগুলো একে একে পালন করছে।
বলি তো হাত দিবা যাবে নি, ফুল তোরটা আছে। সেই যা।
এরপর ঘট উত্তোলন করে সবাই বাড়ি বাড়ি চলে এলাম। বন্ধুর বাড়িতে গিয়ে চলুন একটু সামনের দিকে এগিয়ে যাই। আচ্ছা, এইবারে পুজো শুরু হবে। বিন্ধ্যবাসিনী যে আমাদের দেবী বলে থাকি, সেটি পুজো শুরু হবে।
সাজানোটা হোক, না হলে তুলবেন, না হলে সাজানোটি হোক।
তারপর যজ্ঞ শুরু হচ্ছে। এই বন্ধুর বাবা বসে ওখানে ঘি ঢালছে মনে হচ্ছে, হ্যাঁ। আর এপাশে কীর্তন হচ্ছে, এপাশে পুজো চলছে, অনেক কিছুই চলছে। এবার চলুন, এরপর আমরা পরের দিন এই পুজো পুজো শেষ করে পরের দিন আমরা বেরিয়েছিলাম একটু এর জন্য। নেক্সট আমাদের ওই দিন পরের দিন হচ্ছে মদন চাঁদ নিয়ে আসতে, নিয়ে আসার প্রোগ্রাম ছিল, তাই জন্য নিয়ে আসতে যাচ্ছি। আর এরপরে নিয়ে এসে আমরা পুজো ফুজো হবে মদন চাঁদের। এরপর আমাদের মদন চাঁদের যে ভোগ হয় ওটাই সবাইকে খাওয়ানো হবে। ওই মদন চাঁদের ভোগ তো খেতে আপনারাই জানেন খুব দারুণ লাগে, যে কি টেস্ট সেটা বলতে পারবো না, বাট চলুন এখান থেকে আমরা মদন চাঁদ নিয়ে যাই।
ভালো করে ভালো করে।
এরপর আমরা বেরিয়ে গেছি, বেরিয়ে মদন চাঁদ নিয়ে রাস্তায় দেখা হচ্ছে আপনাদের, এটা হচ্ছে সুখেন, হচ্ছে সবাই মদন চাঁদ নিয়ে বেরিয়ে পড়লাম।
এরপর গাড়িতে করে আমরা রওনা দিলাম। রওনা দিয়ে সবাই হই হুল্লোড় করতে করতে প্রায় রাস্তাটা কখন পার হয়ে গেল বোঝা গেল না। এরপর সবাই তাকিয়ে আছে, দেখুন দেখুন সবাই কতজন গিয়েছিলাম মদন চাটে নিয়ে আসতে মদন চাটকে। চলুন অনেকটাই রাস্তা পার করতে হবে দেখতে দেখতে। এই হচ্ছে আমাদের মিস্টার সৈকত, ওনাকে ক্যামেরা ধরিয়ে দিয়েছিলাম, ক্যামেরা করছে, দেখুন কেমন লাগছে। বাট এনজয় কিন্তু সেই লেভেলে করছে। এটা এটা হচ্ছে আমাদের দাড়িভিটের কালী মন্দির, এটাও বিখ্যাত মন্দির, আমরা আসবো একদিন, দেখা যাক। এরপর বাড়ির দিকে, বাড়ির কাছে চলে গেলাম, ভিতরে প্রবেশ করা যাক। ভিতরে ভিতরে প্রবেশ করলাম। এই মদন চাটকে নামানো হচ্ছে, ঢাক ঢোল সব বাজিয়ে সবাই লম্বা হয়ে দাঁড়িয়ে পড়েছে। এরপর মদন চাটকে আহ ভেতরে প্রবেশ করানো হবে, প্রবেশ করানোর পর পুজো হবে।
এই হচ্ছে প্রবেশ করানো হলো মদনচাঁদকে, তারপর পুজো অর্চনা শুরু হবে আজকে। আর লাস্টে সবার প্রসাদ, সবার পরে পুরো লাস্টে ভোগ নিবেদন তো করে আমাদের সবার সবার জন্য প্রসাদ নিবেদন করবেন। এছাড়াও অনেক মজা করলাম, অনেক আনন্দ করলাম এই পুজোর মধ্যে। তার মধ্যেও অনেক কিছুই হয়ে থাকে, সব কিছুই নিচে নিয়ে সব কিছুই বলছে সুষ্ঠুভাবে পরিকল্পনা ও পরিচালনা হয়ে গিয়েছিল। এরপর পুজো হতে থাক, এরপর আমরা চলুন বাইরের দিকে থেকে একটু ঘুরে আসি। তারপরেই বাইরের দিক থেকে ঘুরে এসে আমরা একটু বামনগাছি এখনো পুজো চলছে দেখলাম, পুজো চলছে যেহেতু, তারপর পুজো আরতি চলছে। তারপরে আমরা কিছু সময় ওয়েট করলাম, পুজোর দিক কাছে ওয়েট করলাম। ওয়েট করার পর আজকে লাস্ট সর্বশেষ সবাইকে ভোগ খাইয়ে দিয়ে শেষ আমাদের পুরো পুজোটা। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং সঙ্গে থাকার জন্য অল নোটিফিকেশনটি প্রেস করে দেবেন যাতে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।